আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ঘাসের কাটিং খুঁজতেছেন, পরিপক্ক মানের ঘাসের কাটিং, তো এখানে আমাদের কাছে পরিপক্ক মানের ঘাসের কাটিং আছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আছে। এই যে দেখুন আমাদের ঘাসগুলো নিচ থেকে উপর পর্যন্ত সবচেয়ে সোপালো একটি ঘাস। দর্শক, এরকম ঘাস। তো আপনার যদি উঁচা জমি থাকে তাহলে কিন্তু আপনি এই ঘাসটা আমাদের কাছ থেকে কাটিং নিয়ে রোপণ করতে পারবেন। আর আপনার যে কোনো জায়গায় হোক না কেন আমরা কুরিয়ারের মাধ্যমে এই কাটিংটা পাঠাইয়া থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসটা সংগ্রহ করতে পারবেন। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনারা কম দামে যদি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই দেখুন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল কাটিং আছে স্মার্ট নেপিয়ার ঘাসের। ওই যে পিছনে জমিতেও আরও ঘাস আছে। তো এই ঘাসটা আপনি যত কাটবেন এর ফলন তত বাড়বে, সারা বছর কেটে খাওয়াতে পারবেন। তো হাই প্রোটিন সমৃদ্ধ এই ঘাস কাটিং নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।